নমস্কার, ডক্টর রূপস চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটা হচ্ছে হার্ট এ্যাটাকের লক্ষণ কি, এর চিকিৎসা কি, গোল্ডেন আওয়ার কি, এই গোল্ডেন আওয়ারের ভূমিকাটা হার্ট এ্যাটাকের ক্ষেত্রে ঠিক কতটা। আজকের ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, যাতে আজকালকার দিনে এই হার্ট এ্যাটাকের সম্ভাবনাটা অনেক বেড়ে গেছে। তাই জন্য আপনার জানা দরকার যে হার্ট এ্যাটাকের এক্স্যাক্টলি কী লক্ষণ বোঝা যায় এবং লক্ষণ বোঝা গেলে আপনি কি করবেন, এর চিকিৎসা কী আছে, ঘরে বসে কি আপনি এমন কিছু করতে পারেন যাতে আপনার হার্ট এ্যাটাকটা কিছুটা রক্ষা করতে পারে হার্টকে। তাহলে আজকের ভিডিওটা শুরু করছি। হার্ট এ্যাটাকের সবথেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে সময়। এই সময়টাকেই বলা হয় গোল্ডেন আওয়ার। যদি লক্ষণগুলো আপনি বুঝতে পারেন তাহলে হয়তো হার্ট এ্যাটাক থেকে আপনি নিজেকে বাঁচাতে পারবেন বা হার্ট এ্যাটাক হলে আপনি নিজেকে সেভ করতে পারবেন। যদি লক্ষণগুলো বোঝা যায় খুব তাড়াতাড়ি আপনাকে হসপিটালে যেতে হবে। হার্ট এ্যাটাক হওয়ার এক থেকে দেড় ঘন্টা খুব ক্রুশিয়াল টাইম। এই সময়টা যত তাড়াতাড়ি আপনি হসপিটালে যেতে পারবেন তত তাড়াতাড়ি আপনার ট্রিটমেন্ট শুরু হওয়াটা দরকার। এবং কিছু ওষুধ আছে যেটা জীবনদায়ী হিসাবে বলা হয়ে থাকে। বাড়িতে বসেও এমন কিছু ওষুধ আপনি যদি নিতে পারেন সেটা কিছুটা হলেও আপনার হার্টকে কিন্তু সেভ করছে বা রক্ষা করছে। এই সময়টাকে গোল্ডেন আওয়ার বলে, যে হার্ট এ্যাটাক হওয়ার পরে এক থেকে দেড় ঘন্টা, মানে আমরা বলে থাকি ষাট থেকে নব্বই মিনিট। এবার বলবো লক্ষণগুলো কী কী। প্রথম কথা হচ্ছে বুকে ব্যথা। বুকে ব্যথাটা অনেক রকমের হতে পারে, চিনচিন করে ব্যথা হতে পারে, চাপা একটা ব্যথা হতে পারে, যেমন মনে হচ্ছে যে আপনার বুকের ওপরে বেশ অনেকগুলো ইট চাপা দিয়ে রাখা রয়েছে। বুকে ব্যথার সাথে বাঁ হাতটা ঝিনঝিন করছে, বাঁ হাতে ব্যথা লাগছে, হঠাৎ করে ঘাম দিয়ে উঠছে, তার সাথে চোখে অন্ধকার দেখছেন বা মুখটা ফ্যাকাশে লাগছে। এই যে কোনো জিনিস হার্ট এ্যাটাকের লক্ষণ হতে পারে। এছাড়া আর একটা জিনিসও হয় যেটা আমরা অ্যাসিডিটির সাথে গুলিয়ে ফেলি, সেটা হচ্ছে বুকের মাঝখানটাও ব্যথা করে, এমন জায়গায় ব্যথা করে আসলে বোঝা যায় না যে ওটা বাঁদিকে ব্যথা করছে। অনেকে ভাবেন বুকের মাঝখানটাও ব্যথা করছে। তার সাথে বমি হওয়া, বমি এমন একটা লক্ষণ যেটা অনেকেই আমরা গুলিয়ে ফেলি। যদি বমি হচ্ছে, শরীরটা অস্বস্তি লাগছে, আনচান করছে, তার সাথে বুকে ব্যথা করছে, ভাববেন না যে শুধু গ্যাস হয়েছে। তার মানে এ নয় যে বমি হলেই আমি আপনাকে টেনশন করতে বলছি, তা নয়। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে এই বমিটাও হার্ট এ্যাটাকের একটা লক্ষণ তৈরি করছে। আসলে হার্ট এ্যাটাক অনেক সময় কোনো লক্ষণ তৈরি করে না, এটাও আমি বলে রাখি, এটা খুব ইম্পর্টেন্ট জিনিস, একটু ভালো করে শুনবেন। অনেক সুস্থ মানুষ হঠাৎ করে দেখা গেছে হার্ট এ্যাটাকে মারা যান। আপনারাও হয়তো এমন অনেক ঘটনা শুনেছেন যে একটা সুস্থ মানুষ সুস্থভাবে কাজ করছে, দৌড়াদৌড়ি করছে, চলাফেরা করছে, হঠাৎ করে মারা গেল হার্ট এ্যাটাকে, কোনো লক্ষণ দেখতে পায়নি। এরকমটাও হতে পারে যে হার্ট এ্যাটাকে লক্ষণ প্রকাশ করলো না কিছু, কিন্তু সেটাতে আপনার কিছু করণীয় নেই।
কি করতে হবে সেটা আমি ভিডিওতে আস্তে আস্তে বলবো। এছাড়াও সবথেকে বড় কথা যেটা আমি এখনই বললাম যে কোনো লক্ষণও দেখা যায় না, হার্ট অ্যাটাক হঠাৎ করে হতে পারে, মানুষ হঠাৎ করে মারা যেতে পারে। এখানে একটা কথা বলি, যারা বাচ্চা জন্ম দিয়েছেন সদ্য, মানে যাদের বাচ্চা ডেলিভারি হয়েছে একদিন হয়েছে বা দুদিন হয়েছে, তাদের যদি বুকে ব্যথা করে অবহেলা করবেন না। এই সময় বাচ্চা ডেলিভারির পরের সময়টা হার্ট অ্যাটাকের সম্ভাবনা মহিলাদের অনেক বেশি থাকে। এবার বলবো হার্ট অ্যাটাক কেন হয়, অ্যাকচুয়ালি কী হয় হার্টে। হার্টে যে রক্তটা আসছে সেটা তো কোনো আর্টারি বা ধমনী এগুলোর মাধ্যম মাধ্যমেই রক্তটা হার্টের মধ্যে চলাফেরা করছে বা হার্ট থেকে সে রক্ত আবার বেরিয়ে যাচ্ছে সারা দেহে, এই জিনিসটা হচ্ছে। এবার যে করোনারি আর্টারি যেটা হার্টকে সাপ্লাই করছে, রক্ত দিচ্ছে যেটা হার্টকে, করোনারি আর্টারি, এই করোনারি আর্টারির কোনো জায়গায় বা কোনো ব্রাঞ্চে, অনেকগুলো ব্রাঞ্চ আছে, যে কোনো ব্রাঞ্চে যদি ব্লক তৈরি হয়, সেটা ফ্যাট জমে হতে পারে, হঠাৎ করে কোনো একটা ব্লাড ক্লট আটকে গিয়ে হতে পারে। কী হচ্ছে, ব্লক হওয়ার পরে সেই জায়গায় হার্টের কোনো একটা জায়গায় আর রক্ত পৌঁছাচ্ছে না। রক্ত যদি না পৌঁছায় সেই জায়গাটা কাজ করতে পারবে না, পুরো বন্ধ হয়ে যাবে। এই জায়গাটাকে রক্ত সঞ্চালন পুরো বন্ধ হয়ে গেলে বা কমে গেলে যে কোনোভাবেই এই ঘটনাটাকেই আমরা হার্ট অ্যাটাক বলছি। মানে ধরুন অল্প রক্ত যাচ্ছে, মানে অল্প ব্লক হয়েছে, পুরোটা ব্লক হয়নি, সেটাও হার্ট অ্যাটাক। যদি পুরোটা ব্লক হয়ে যায়, একদম রক্ত না যায়, সেটাও হার্ট অ্যাটাক বলি। এই যে ঘটনাটা, এটা হার্টের মধ্যে যখন হয় সেটা হার্ট অ্যাটাক তৈরি করে, মানে খুব সাংঘাতিক একটা পরিস্থিতি তৈরি করে জীবনহানি হতে পারে। কিন্তু এই জিনিসটা বডির অন্যান্য জায়গাতেও হতে পারে। হার্টে হলে সেটাকে আমরা হার্ট অ্যাটাক বলে থাকি। কাদের ক্ষেত্রে এই হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা বেশি? এই যে আমি প্রথমে বলছিলাম যে অনেকে হঠাৎ করে মারা যায় হার্ট অ্যাটাকে, তাহলে আমি যদি এটা জানতে পারি যে কাদের ক্ষেত্রে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাদেরকে সতর্কতা থাকতে হবে। যারা প্রচণ্ড জিম করছে, ভারী ভারী ওয়েট তুলছে, অ্যাথলেটিক্স যারা খেলাধুলো করে, তাদের কিন্তু হওয়ার সম্ভাবনা থাকে। যারা স্মোকিং করে, অ্যালকোহল নেয়, তাদের হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেশি। যারা মোটা, ওবেস, তাদের হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেশি। হাইপার টেনশনের পেশেন্টদের খুব সতর্ক থাকতে হবে। যাদের কোলেস্টেরল বেশি, হার্ট অ্যাটাকের সম্ভাবনা নাইনটি পার্সেন্ট তাদের ক্ষেত্রে। স্ট্রেসফুল লাইফ লিড করে যারা, টেনশনের মধ্যে থাকে, তাদেরও হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেশি থাকে। এবার বলবো যে আমাকে কি করতে হবে তাহলে, এই যে যাদের এই রিস্কটা বেশি, কি করতে হবে? আজকালকার দিনে হার্ট অ্যাটাকের সম্ভাবনা এত বেড়ে গেছে যে আমরা বলে থাকি বয়স চল্লিশ হয়ে গেলেই আমাকে ইসিজি আর ইকোটা করে নিতে হবে। ইসিজি বলে দেবে আপনার হার্ট ঠিক আছে কি না, ইকো বলে দেবে আপনার হার্ট ঠিক আছে কি না, হার্টের পাম্পিং ক্যাপাসিটি কতটা আছে, হার্ট কতটা ভালো আছে। তাহলে বয়স চল্লিশ হয়ে গেলে আমি ইসিজি আর ইকো মাঝে মধ্যেই করতে থাকবো, বছরে একবার করলেও সেটা যথেষ্ট। যাদের যারা মোটা, ওয়েট অনেক হেভি ওয়েট, যারা ধূমপান করছেন, যারা অ্যালকোহল নিচ্ছেন, তারা কম বয়সী হলেও ইসিজি ইকোটা করে রাখবেন। তাহলে কি হবে যে আপনার এই যে যারা হঠাৎ করে মারা যাচ্ছে হার্ট অ্যাটাকে, তাদের নিশ্চয়ই হার্টে কোনো সমস্যা ছিল। তাদের কাছে হিস্ট্রি নিলে দেখা যাবে, তাদের বাড়ির লোকের থেকে হিস্ট্রি নিলে দেখা যাবে যে তারা কোনোদিনও ইসিজি বা ইকো এরকম কিছু করেনি, তাই তারা জানতেই না। যদি করতেন তাহলে কিন্তু জানতে পারতেন, কারণ ইসিজিতে অনেক চেঞ্জেস বোঝা যায় হার্ট অ্যাটাকের আগে। অনেক সমস্যা থাকে যেটা থেকে আস্তে আস্তে হার্ট অ্যাটাক হতে পারে। তখনই যদি আমি ট্রিটমেন্ট করাই তাহলে এই সমস্যার হয় না। তাহলে আমাকে সতর্কতা হিসাবে কি করতে হবে, চল্লিশ বছর হয়ে গেলে একটা ইসিজি করতেই হবে, ইকো করতে হবে। আর যারা কম বয়সী, মোটা, ধূমপান করছেন, অ্যালকোহল নিচ্ছেন, কোলেস্টেরল বেশি, তাদের ইসিজি ইকো করতে হবে। আর হ্যাঁ, তার সাথে কোলেস্টেরল লিপিড প্রোফাইলটা টেস্ট করতে হয়। এবার ট্রিটমেন্ট কী আছে? আপনার হাতে কি কিছু আছে? আপনি কি কিছু করতে পারেন? অবশ্যই করতে পারেন। আপনার বুক ব্যথা করছে, হঠাৎ করে ঘাম দিয়ে উঠছে, শ্বাসকষ্ট হচ্ছে, বুকে প্রচণ্ড চাপা ব্যথা করছে, আপনি বাড়িতে, আমি তিনটে ওষুধের কথা বলবো, এই তিনটে ওষুধ আপনি খেতে পারেন, এতে আপনার ক্ষতি কিছু হবে না। সেটা হচ্ছে সরবিট্রেট। সরবিট্রেট ওষুধটা জিভের তলায় দেওয়া হয়ে থাকে। যদি এরকম বুকে চাপা ব্যথা করে, শ্বাসকষ্ট লাগে, গা ঘাম দিয়ে ওঠে, সরবিট্রেট ওষুধটা জিভের তলায় দিন। কপি ট্যাব, ক্লপি ট্যাব, এই ট্যাবলেটটা তিনশো এমজি, এটা খান। তিনশো এমজির একটা ওষুধ খান, সরবিট্রেট খাবেন একটা, ক্লপি ট্যাব খাবেন একটা তিনশো এমজির। এই দুটো ওষুধ তো খেতেই পারেন আপনি নিঃসন্দেহে, এতে আপনার হার্টকে রক্ষা করা যায়। হার্ট অ্যাটাকে কী হচ্ছে, হার্টের মাসেল দুর্বল হয়ে যাচ্ছে, মাসেলে রক্ত সঞ্চালন কমে যাচ্ছে বা বন্ধ হয়ে যাচ্ছে, তাই মাসেল দুর্বল হয়ে যাচ্ছে, তাই মাসেল পাম্প করা বন্ধ করে দিচ্ছে, তখনই হার্ট অ্যাটাক হচ্ছে এবং মানুষ মারা যাচ্ছে। তাই আমি যে ওষুধটা বললাম, এই যে ক্লপিট্যাব আর সরবিট্রেট, এটা কি করছে, এই জায়গাটায় একটু একটা সাপোর্ট দিচ্ছে, আপনাকে বাঁচিয়ে দেবে তা বলবো না, একটু সাপোর্ট দিচ্ছে, হয়তো আপনি সময়টা একটু বেশি পেলেন। এবং এটা করার পরে আপনাকে সঙ্গে সঙ্গে হসপিটালে যেতে হবে। আর একটা ওষুধের কথা আমি বলবো, যেটা আপনি হুট করে খাবেন না, যাদের যে কোনো জায়গা থেকে শরীরে রক্ত বেরোচ্ছে বা রক্তের রক্ত বেরোয় বা যাদের বাথরুম থেকে রক্ত বেরোচ্ছে, নাক থেকে রক্ত বেরোচ্ছে, তারা এই ওষুধ খেতে পারবেন না। যারা নর্মাল সুস্থ মানুষ তারা এই ওষুধটা খেতে পারবেন, সেটা হচ্ছে অ্যাসপিরিন, যেটাকে বলা হয় ইকোস্প্রিন সেভেন্টি ফাইভ, এই ওষুধটা খেতে পারেন। তাহলে টোটাল তিনটে ওষুধ, একটা হচ্ছে ক্লপিট্যাব তিনশো এমজি, সরবিট্রেট জিভের তলায় দিলেন, আর একটা অ্যাসপিরিন বা ইকোস্প্রিন, দুটো একই ওষুধ, সেভেন্টি ফাইভ এমজি। এই ওষুধটা বাড়িতে বসে আপনি এই তিনটে ওষুধ খেয়ে নিতে পারেন। তারপরে আপনি সঙ্গে সঙ্গে হসপিটালে যান, হসপিটালে গিয়ে তৎক্ষণাৎ ট্রিটমেন্ট শুরু করতে হবে। এর থেকে বাঁচানো সম্ভব কিনা রোগীকে? অবশ্যই বাঁচানো সম্ভব। ওই যে বললাম সময়, যদি সেই সময়ের মধ্যে আপনি পৌঁছাতে পারেন তাহলে রোগীকে বাঁচানো সম্ভব। যদি আপনি বাড়িতে এই ওষুধগুলো দিয়ে থাকেন রোগীকে, তাহলে কিছুটা আপনি সাপোর্ট দিলেন বা রক্ষা পাওয়া গেল। যেটা করতে হয় সেটা হচ্ছে করোনারি অ্যাঞ্জিওগ্রাফি, সিএজি। এই অ্যাঞ্জিওগ্রাফি করে দেখতে হবে ক্যামেরার মাধ্যমে যে কোন আর্টারিতে ব্লক আছে বা আদৌ কোনো ব্লক আছে নাকি, কতটা ব্লক আছে, পুরো ব্লক আছে না কম ব্লক আছে, এই পুরোটাই অ্যাঞ্জিওগ্রাফি করে দেখতে হবে। এবার যদি অ্যাঞ্জিওগ্রাফি করে দেখা যায় যে ব্লক আছে, তাহলে কি করণীয়? তাহলে হচ্ছে বাইপাস সার্জারি করতে হয়, করে সেই ব্লকটাকে বন্ধ করে দিতে হয়, ব্লকটাকে হাঁটিয়ে দিতে হয়, রক্ত সঞ্চালনটা তখন ঠিক হয়ে যায়। এইভাবে রোগীকে বাঁচানো সম্ভব। অনেক রোগী আছে যারা হার্ট অ্যাটাকের রোগী, যারা সিএজি করেছেন, যারা বাইপাস সার্জারি করে অনেক ভালো আছেন। হ্যাঁ, অবশ্যই তাদের রেস্ট্রিকশানের মধ্যে থাকতে হয়, ওষুধ খেতে হয়, কিন্তু সুস্থ তারা আছেন। আপনি যদি ঠিক টাইমে ইসিজি করতে পারেন, আপনি যদি ঠিক টাইমে ওষুধ খেতে পারেন, তাহলে এই হার্ট অ্যাটাক থেকে আপনি কিন্তু রোগীকে বাঁচাতে পারবেন। তাই যে লক্ষণগুলো আমি বলেছি সেগুলো খেয়াল রাখুন। লক্ষণ না থাকলেও পুরুষ ও মহিলা প্রত্যেকে বয়স চল্লিশ হয়ে গেলে ইসিজিটা অ্যাটলিস্ট করুন। এতে আপনার চেঞ্জেস দেখা যাবে। যদি আপনার হার্টে কোনো সমস্যা থাকে বা যদি আপনার হার্টে কোনো একটা জায়গায় রক্ত ঠিকভাবে না পৌঁছালে সেটা কিন্তু এই ইসিজিতে কিছুটা হলে ধরা যায়। তার জন্য যদি ধরা পড়ে আমি ওষুধ স্টার্ট করে দিলে তাহলে আর হার্ট অ্যাটাকের মতন জায়গা যাবেই না। তাই রুটিন চেক আপের মধ্যে ইসিজি, ইকোটাকে রাখুন। আশা করছি আজকের ভিডিওটা যথেষ্ট হেল্পফুল ছিল। অন্য ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।